নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমরা রমজান আমাদের সামনে চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা সকলেই রোজার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতেছি। অনেকেই জানতে চান যে হুজুর রোজা কাকে বলা হয়। রোজার মূলত আরবি অর্থ হলো সৌম, যার বহুবচন হলো সিয়ামুন। সৌম বা সিয়ামের বাংলা অর্থ হলো বিরত থাকা। আর ইসলামী শরীয়তে উত্তম হলো আল্লাহর নির্দেশ পালনের উদ্দেশ্যে নিয়ত সহ সুবহে সাদিকের শুরু থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এটাকেই বলা হয় রোজা। আর এই রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরির শাবান মাসে মদিনাতুল মুনাওয়ারায়। এই সংক্রান্ত আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেন কোরআনে কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেভাবে তা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা সংযমী হও, বিরত থাকাকারী হও এবং যাতে তোমরা মুত্তাকি হও।